তাহলে আমাদের দেশের সাথে একদিনের পার্থক্য থাকে, কখনো দুই দিনের পার্থক্য থাকে ঈদে, জানতে পারতাম না। তখন ঠিক সে Arafat মানে নয়, এটা ধরতাম। কিন্তু এই আমি Arafat মানে এখন স্থানকে কেন্দ্র করে ধরবো, এটা আমার কাছে প্রাধান্যযোগ্য। আর এতে আমার মনের তৃপ্তি আছে, শান্তি আছে। আমার ফতোয়া আমার জন্য, আমি আরাফার দিনে যেই দিন হাজী সাহেবের Arafat এর সেই দিন রোজা রাখি। কথা বোঝা গেছে? বাকি কথা হলে আমাদের অনেক আহলে হাদিস ওলামা আছেন, তাদেরকে আমি এহতেরাম করি, কিন্তু আমি ওদের চরমপন্থাকে পছন্দ।
জি শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে আল- Arafat সিয়াম নিয়ে, যে আমরা তো আরাফার দিন হাজী সাহেবরা যখন Arafat এ থাকবে ওই দিন সিয়াম রাখি, কিন্তু বাংলাদেশে এই বিষয় নিয়ে একটু ইয়া, এই বিষয় নিয়ে আপনার কোনো সিয়াম।
এই বিষয়ে প্রতি বছর জিজ্ঞাসা করার লাভ নেই, অলরেডি আমাদের আলোচনা আছে। এই বিষয়ে ওলামাদের দুটো মত আছে। একদল বলছে যে নিজ নিজ দেশ হিসাবে আরাফার রোজা রাখবেন, ওইটাতেই যদি আপনার মনে শান্তি লাগে ওইটার আমল করবেন। কথা বোঝা গেছে? কারোর সাথে ঝগড়া তর্ক করতে যাবে। আর যদি আপনার মনে শান্তি না হয়, আর এই সব তো জানছি আমরা, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, টিভিতে দেখতে পাচ্ছি যে ইয়াউমে আরাফা, আরাফার দিন, আরাফার দিন মানে Arafat হাজী সাহেবরা আছেন। এক সময় দেখতে পেতাম না, জানতে পারতাম না, আমরা ছোট কালে জানতাম। আজকে থেকে তিরিশ বছর আগে আমরা খবর সৌদি আরব এসেছি, পঁয়ত্রিশ বছর আগে, তার আগ পর্যন্ত জানতেই পারতাম না যে কোন দিন আরফা হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, যে হাজী সাহেবেরা হজ করে আসতো, তারপরে তাদের মুখে জানতাম যে অমুক দিন আরাফা হয়েছে। তাহলে আমাদের দেশের সাথে একদিনের পার্থক্য থাকে, কখনো দুই দিনের পার্থক্য থাকে ঈদে, জানতে পারতাম না। তখন ঠিক সে Arafat মানে নয়, এটা ধরতাম। কিন্তু এই আমি Arafat মানে এখন স্থানকে কেন্দ্র করে ধরবো, এটা আমার কাছে প্রাধান্যযোগ্য। আর এতে আমার মনের তৃপ্তি আছে, শান্তি আছে। আমার ফতোয়া আমার জন্য, আমি আরাফার দিনে যেই দিন হাজী সাহেবের Arafat এর সেই দিন রোজা রাখি। কথা বোঝা গেছে? বাকি কথা হলে আমাদের অনেক আহলে হাদিস ওলামা আছেন, তাদেরকে আমি এহতেরাম করি, কিন্তু আমি ওদের চরমপন্থাকে পছন্দ করি না। ইজতিহাদি মাসাইলে আপনার বাক স্বাধীনতা আছে, আমারও বাক স্বাধীনতা আছে, আপনার আমলের স্বাধীনতা আছে, আমারও আমলের স্বাধীনতা আছে, বা যে যেটা করছেন করুন, কিন্তু কেউ কারো কটাক্ষ করিয়েন না। আর সোশ্যাল মিডিয়া গরম করে কোনো লাভ নাই। ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিনা ইল্লা মান রাহিমা রাব্বুক, মানুষের ইখতিলাফ থাকবে। আর ইখতিলাফের ক্ষেত্রে যেটাতে যদি দেখেন যে দুই দিকে দলিল আমাকে উনিশ বিশ লাগছে, তাহলে কোন একশোটা আমল করেন, যেটাতে আপনার মনের তৃপ্তি হচ্ছে সেটা আমল করুন। আল্লাহ বোঝার আমলে তৌফিক দান করুন। জি।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.